ভিউয়ার্স সকল, আজকে আবার চলে আসলাম রান্নাবান্নার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. রান্না করতে তো বসলাম, তেলের বোতলটা খুলতে খুলতে এক মাদান সময় চলে গেছে। মানে কি বলবো, তেলের বোতল এটা নিয়ে হেঁচকা হেঁচকি করতে করতে কোনোভাবে এই যে নতুন কোনো একটা জিনিস আনলে আর কি, মানে খুলতে পারি না, আধা ঘন্টা এটা নিয়ে টানাটানি হেঁচকা হেঁচকি করা লাগে। এরপর আর কি বোতলের মুখ তো খুলে ফেলছি, তারপরে সামান্য তেল দিয়ে দিব। রাইস কুকারের ভিতরে রানতে বসছি, তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে একটু চাটচুট করে হলেই তারপরে মশলাপাতি দিয়ে কষাকষি শুরু আমার। এই কুকার মুকারে রান্না করা জিনিস, রান্না করা তরকারি কোনো স্বাদই নেই, কোনো ফুয়াত নাই গাইস সকল। ফুয়াত হচ্ছে, আসল মজা হচ্ছে লাকড়ির চুলাতে, আর হচ্ছে মানে নিয়মিত যেটা রান্না করা হয় গ্যাসের চুলা, এটাই ভালো। এই কুকার মুকারে রান্না করা মানে কেমন যেন তরকারিটা ভালো ভালো করে হয় না, মানে অনেকক্ষণ সময় লাগে আর কি, আমার কাছে এমন মনে হয়। আসলে কুকারে রান্না করা এইসব হচ্ছে বিপদের বন্ধু। যখন হচ্ছে কোনো একটা মেহমান আসে, কোনো একটা মানে তার তাড়াহুড়ার ভিতরে এসব কাজ করা, তখনই ভালো লাগে। ওই দিন একটা মাছ ঘষার ভিডিও দিছি না, রিল দিছিলাম, ওইখানে যে এক আপু কমেন্ট করছে যে মাছ তো পানিতে থাকে, মাছ তো এমনিতে পরিষ্কার, মাছ পরিষ্কার করার আর কি দরকার। দেখছেন ফেরতলর কি হতা, আবার কেউ বুঝে দেয় না বাজি ফেরত মানে কি, রাজ রাজি থাকুক। কথা বলতে বলতে পেঁয়াজ রসুন কষাই মশলাপাতি দিয়ে তারপরে হচ্ছে এই মাছ দিয়ে দিব একটু পর। তো তোমরা দেখতে থাকো। আমি যে এত চুপচাপ, অনেকে মনে করে আমি কথাই বলতে পারি না। আমি আসলে কথা না, কথা আরও কত দিকে বলা যায়, কত প্রকারের কত রকম কথা বলা যায়, সেটা আমার থেকে আরও শিখে নিও। কী করবো, আমি একটু ভদ্র টাইপের, আমি কথাবার্তা কম বলি, কিন্তু আবার যার সাথে মনের মিল হয়ে যাবে তার সাথে আবার সারাদিন কথা বলতে থাকবো। আমি একটু ইল্লেমিকে। আসলে আমি ব্যাপারটা হয়েছে কি, আমি আসলে অনেক কিছু ভাবি, আমি আসলে মনে করি যে কে কী ভাবলো, কে কী মনে করবে, এইগুলো আমার ভিতর বেশি কাজ করে। অনেকে আমাকে মনে করে যে আমার অনেক কাছের মানুষ আছে যে আমাকে বলতে শুনছি যে আমার বাপ আছে, এই আছে। আসলে বাপ টাপ কিছু না, আমার আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি একটু মানে অন্যদের থেকে মানে আলাদা, যারা হচ্ছে অনেক চুপচাপ স্বভাবের, আমিও এমন টাইপের মেয়ে। মানে এটা আসলে ঠিক না, যারা চুপচাপ ওদেরকে এভাবে বলা ঠিক না। তারা আসলে যারা চুপচাপ স্বভাবের হয়, আসলে তাদের ভিতরে অনেক চিন্তাধারা কাজ করে। যাই হোক, নিজেরটা নিজে বলে লাভ নাই। আমার আসলে ক্যামেরাম্যান নাই তো, তাই আমি রান্নাটা ভালো করে দেখাতে পারছি না। একটা ট্রাইপড আছে, ট্রাইপডের ভিতর মোবাইলটা সেট করে তারপর আমি এই যে রান্না করতে বসি আর কি। তারপর হচ্ছে, আচ্ছা, আমার একটা গোপন কথা বলি তোমাদের। আমি হচ্ছে বেশি ফানি ভিডিও দেখি, মানে বেশি ফানি ভিডিও দেখি, বেশি হাসি সব সময়। আমার কেন জানি ফানি ভিডিও দেখতে অনেক ভালো লাগে। তো এখন হয়েছে কি, যখন থেকে আমি আবার আমার নিজের ভিডিও, আমি নিজের কন্টেন্ট তৈরি করি, এরপর থেকে আমি কি করি, আমার ভিডিও দেখে আমি হাসি। এরপর থেকে না এই তোমাদের ভাইয়ের থেকে প্রচুর গালি শুনি, বলে যে এই পাগলের মতো <laughs> নিজের ভিডিও দেখে নিজে হাসাস। ফানি জিনিস দেখতে বেশি ভালো লাগে, কেননা ওই যেগুলো হচ্ছে ওই যদি কোনো সিরিয়াল দেখি, কোনো ড্রামা দেখি, ফানি ড্রামাই দেখি। কেননা ওই যে যেগুলো হচ্ছে ইন্ডিয়ান সিরিয়াল কতগুলো আছে, হচ্ছে ফজাত করে, কুটনামি করে, এসবগুলো আমি দেখি না। এগুলো দেখে দেখে যেগুলো হচ্ছে কুটনামি শিখে, এগুলো হচ্ছে তাদের কাজ। আচ্ছা, তোমরা যারা কুটনামি করো তারা হচ্ছে তোমরা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারতে তো, তোমরা খোদায় পড়ে আছো কেন? তোমরা তো একটা তোমাদের বুদ্ধি, কুটনা বুদ্ধিগুলো কাজে লাগাতে পারতে। বাজিরে বাজি কি বলবো, আমিও একসময় দেখতাম 2013, 14, 15 সালে আমিও দেখতাম এরকম কুটনামি সিরিয়াল। কি করবো, সবাই ঘরে বসে বসে সবাই সিরিয়াল দেখতো, আমিও দেখতাম।
এই কতগুলো আছে, এই যে এক সিরিয়াল 17 বার দিত, দিনে রাইতে 17 বার চালাইতো। তারপর দেখো আমি এগুলো কি কাটাকাটি করতেছি, সবজি ভাজি করার জন্য। এই যে এক হাতে ধরছি, এক হাতে কুটতে হইতেছে, আরেক হাতে হচ্ছে ক্যামেরা ধরছি, কিছু করার নেই, এটাই বাস্তব। তারপর হচ্ছে এই যে আমি কিন্তু ওই যে এই বটি দিয়ে তেমন একটা ভালো প্রপারলি কাটতে পারি না, আমি কিন্তু ছুরি দিয়ে কাটতে পারি। আমার কেন যে ভয় করে বটি দেখলে, তবুও কাটতেছি। আমি যখন ওই যে প্রথম প্রথম ঢাকা আসছি না, যখন আমি ছুরি দিয়ে কাটতেছি, তখন আড়াইলে ফাড়াইলে আশেপাশে কিছু মহিলা ছিল, ওমা আমাকে বলতেছে, "দেখো, বটি দিয়ে কাটতে পারে না, একদম ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু বটি দিয়ে কাটাকুটি করতে পারে।" মনে মনে বলতেছে, "আমি পারি না, তোদের এত জ্বলে কেন, তোদের এত লাগে কেন? আমি যে ছুরি দিয়ে কাটি, ব্লেড দিয়ে কাটি সবজি, তোদের কি?" রান্নাঘরটা হালকা করে দেখাই দিলাম। দেখানোর কারণ হচ্ছে এই যে রান্না করতে আসছি, সব কিছু ওই যে রান্না করতে আসছি কিন্তু গ্যাস চলে গেছে। এদিকে তো একটা বসাইছি, এদিকে আরেকটা বসানোর জন্য আসছি কিন্তু গ্যাস নাই, গ্যাস চলে গেছে। দূর বাবা, এত রাতে গ্যাস গেলে কি আর ভালো লাগে? তারপরে হচ্ছে আর কি করবো, এই যে বড়ই খাইতেছি বসে বসে, বড়ই ওই যে লবণ মরিচ দিয়ে বিট নুন, উফ, সেই স্বাদ, সেই মজা। যদিও বা এই বড়ই খাওয়ার ভিডিওটা হলো অন্য দিনের, তবু আমি এই ভিডিওটা এই ব্লগের ভিতরে অ্যাড করে দিলাম। আজকের এই ব্লগটা এখানেই শেষ, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।